কি খাও?
জি বুঝি নাই।
আমি তো প্রশ্নটা বাংলাই করছি, ইংলিশে করলে তো আরো বুঝতা না। আমি বলতে চাইছি যে তুমি খাও ঠাও কি?
জি ভাত খাই, যা খাওয়ার তাই খাই।
যা খাওয়ার তাই খাও বলতে কি বুঝাইতে আছো?
জি আসলে আপনি কোন খাওয়ার কথা বলতেছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আবার এই ছেলের ঝামেলা আছে, পোলা গাঞ্জা খায়, এক ঠোঁট দেখে আমি বুঝিয়ে লাইছি। কি কথা সত্য না? চোখের দিকে সেই কবা।
এই ছেলে, কি উল্টা পাল্টা কথা কইতেছ? হ্যাঁ, আমার পোলা এইসব খাইব কে?
আপনার সামনে খাইবে আপনার পোলা, আড়ালে আপনার
জামাই, এইসব কি জানতে চাইছি তোমার কাছে? অন্য কিছু জানার থাকলে সেইটাও জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, অন্য প্রশ্ন করতে আছি, কিন্তু যা বোঝার আমি বুঝি। তোমার লাস্ট ডিগ্রি কোনটা কদি?
জি ঢাকা কলেজ থেকে মাস্টার্স করে এমফিল করছি।
MPhil, MPhil, good. না ঠিক আছে, আগেরটা মিথ্যা বললেও ফির সে সত্য কথা বলছে। এমফিল মানে মাস্টার্স ফেল করছে সে।
আরে।